আজকে lesson-2 বা fable এই কবিতার প্রশ্নগুলো সমাধান করব আমরা। প্রথম প্রশ্নটি রয়েছে, Choose the correct alternative, নিচের সঠিক বিকল্পগুলিকে পছন্দ করো, টু কমপ্লিট সম্পূর্ণ করতে, the following sentence নিচের বাক্যগুলিকে। এ নম্বরে রয়েছে the quarrel মানে ঝগড়া, ওয়াজ বিটুইন ঝগড়াটি ঘটেছিল, the mountain পর্বতের মধ্যে, অ্যান্ড the এবং কার সঙ্গে হয়েছিল? অ্যান্সার হচ্ছে স্কুইরেল কাঠবিড়ালির সঙ্গে হয়েছিল। বি নম্বর রয়েছে Bun has no doubt, Bun মানে হচ্ছে কাঠবিড়ালি, কাঠবিড়ালির কোনো সন্দেহই ছিল না, দ্যাট যে the mountain is পর্বত হয়, কাঠবিড়ালির পর্বত সম্পর্কে কি সন্দেহ ছিল না? অ্যান্সার হচ্ছে 2, অর্থাৎ বিগ বড়। কাঠবিড়ালি সন্দেহ করে না যে পর্বতটা ছিল বড়। C number question, unlike a mountain পর্বত থেকে আলাদা বা পর্বতের বিপরীতে, আ স্কুইরেল একটি কাঠবিড়ালি can crack কাঠবিড়ালি ভাঙতে পারে, কি ভাঙতে পারে? নাট সুপারি বা বাদাম ভাঙতে পারে। এইবার 2 নম্বর প্রশ্ন, স্টেট মানে বলো, হোয়েদার যে কিনা, the following মানে নিচের স্টেটমেন্টস উক্তিগুলো বা বাক্যগুলো আর ট্রু অর ফলস সঠিক না ভুল। প্রোভাইড মানে দাও, সেন্টেন্সেস বাক্য দাও, অথবা ফ্রেজ শব্দগুচ্ছ দাও, অথবা ওয়ার্ডস এক বা একাধিক ওয়ার্ড দাও, ইন সাপোর্ট অফ মানে অনুকূলে বা তার সাপোর্টে, your answer তুমি যেটা সঠিক করছো বা ভুল করছো তার সপক্ষে একটা বাক্য দিতে হবে, না হলে শব্দ দিতে হবে, না হলে কোনো ফ্রেজ দিতে হবে। প্রথম প্রশ্ন এ নাম্বার, the mountain মানে পর্বত, কল্ড মানে ডাকলো, the squirrel কাঠবিড়ালিকে, লিটিল বান নামে কাঠবিড়ালিকে ডেকেছিল। তাহলে কি পাওয়া গেল? পর্বত কাঠবিড়ালিকে লিটিল বান নামে ডেকেছিল। কথাটা ঠিক নাকি ভুল? কথাটা হচ্ছে ভুল। কোথা থেকে বোঝা গেল ভুল? সেই লাইনটা এই সাপোর্টিংয়ে দিতে হবে। এইখানে লেখা রয়েছে the former called, former বলতে এখানে মাউন্টেন, তাহলে পর্বত কল্ড the letter মানে স্কুইরেলকে বলল লিটিল প্রিগ, লিটিল প্রিগ নামে ডেকেছিল, কিন্তু এখানে রয়েছে লিটিল বান, তাহলে মিলল না, এই কারণে এটা ফলস। তার সাপোর্টে ওই লাইনটা টুকে দিতে হবে। B number question, the squirrel is কাঠবিড়ালি হয় স্প্রায়ার, স্প্রায়ের কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে স্পায়ার।
স্প্রাই হচ্ছে কর্মচঞ্চল, দ্যান the mountain পর্বতের থেকে, কাঠবিড়ালি পর্বতের থেকে বেশি কর্মচঞ্চল বা কর্মমুখর। কথাটা ঠিক নাকি ভুল? কথাটা ঠিক, তাই টি হবে। এই কথাটা যে ঠিক হলো সে কোন লাইন থেকে বোঝা গেল? এখানে লেখা রয়েছে and not half so spry, এবং তুমি অর্ধেকও কর্মচঞ্চল নও। এই কথাটা বলছে কাঠবিড়ালি, কাকে বলেছে? পর্বতকে বলেছে। তাহলে পর্বতকে বলছে তুমি আমার থেকে অর্ধেকও কর্মচঞ্চল নও। তাহলে এটা হচ্ছে সাপোর্টিং অ্যান্সার। নেক্সট প্রশ্ন C number, the mountain can carry, পর্বত বহন করতে পারে ফরেস্ট বনভূমিকে, অন ইটস ব্যাক তার পিঠের উপরে। কথাটা ঠিক নাকি ভুল? কথাটা ঠিক, তাই এখানে টি হবে। কোন লাইন থেকে বোঝা গেল সে লাইনটা এখানে দিতে হবে।
এইখানে লেখা রয়েছে if I can not, কাঠবিড়ালি বলছে যে আমি পারি না, ক্যারি মানে বহন করতে পারি না, ফরেস্ট বনভূমিকে, অন my back আমার পিঠের উপর বনভূমিকে বহন করতে পারি না, এটা বলছে কাঠবিড়ালি। কিন্তু কে পারে? এইটা পারে মাউন্টেন মানে পর্বত। তাহলে এই লাইনটা সাপোর্টিং স্টেটমেন্ট।
এখানে বলছে পর্বত তার পিঠের উপর বনভূমি বহন করতে পারে,
এখানে কাঠবিড়ালি স্বীকার করছে আমি বনভূমি বহন করতে পারি না, কিন্তু পর্বত পারে, তাই এইটা হচ্ছে সাপোর্টিং।
নেক্সট প্রশ্ন 3 নম্বর, অ্যান্সার the following, উত্তর দাও নিচের কোশ্চেন্স প্রশ্নগুলো। Who had a quarrel, কে ঝামেলা করেছিল বা ঝগড়া করেছিল, উইথ the squirrel, কাঠবিড়ালির সঙ্গে কে ঝগড়া করেছিল?
অ্যান্সার রয়েছে এইখানে মাউন্টেন মানে পর্বত ঝগড়া করেছিল। তাহলে কী হবে অ্যান্সারটা? The mountain and the squirrel had a quarrel, পর্বতের সঙ্গে কাঠবিড়ালির ঝামেলা হয়েছিল। এই লাইনটা টুকে দিতে হবে অথবা নিজেকে সাজিয়ে লিখতে হবে।
নেক্সট প্রশ্ন, what is not a disgrace, কোন জিনিসটা অপমানজনক নয়, টু the squirrel, কাঠবিড়ালির কাছে। কাঠবিড়ালির কাছে কোন জিনিসটা লজ্জাজনক বা অপমানজনক নয়?
অ্যান্সারটা হচ্ছে এইখানে রয়েছে I think, আমি মনে করি, কাঠবিড়ালি বলছে আমি মনে করি, ইট নো ডিসগ্রেস, এটা আমার কাছে লজ্জাজনকই না, টু অকুপাই my place, আমার নিজের জায়গা দখল করতে আমার কাছে লজ্জাবোধ হয় না। তাহলে অ্যান্সারটা আই থেকে প্লেস পর্যন্ত লিখে দিতে হবে অথবা সাজিয়ে লিখতে হবে। নেক্সট প্রশ্ন, what is it that the squirrel does not deny, কাঠবিড়ালি কোন জিনিসটাকে অস্বীকার করতে পারে না? এইটার অ্যান্সার আছে এইখানে I will not deny, আমি অস্বীকার করি না, you make a very pretty, তুমি তৈরি করেছো সুন্দর স্কুইরেল ট্র্যাক, একটি কাঠবেড়ালের রাস্তা। তাহলে কোন জিনিসটা কাঠবিড়ালি অস্বীকার করে না? কাঠবিড়ালি অস্বীকার করে না, পর্বতকে বলছে যে তুমি তোমার পিঠের উপর দিয়ে একটা সুন্দর রাস্তা তৈরি করেছো আমার জন্য, এই কথাটাকে সে অস্বীকার করে না। তাহলে অ্যান্সার হবে আই থেকে ট্র্যাক পর্যন্ত। এই লাইন দুটো টুকে দিলেও হবে অথবা সাজিয়ে লিখলেও হবে। নেক্সট প্রশ্ন এবার রয়েছে গ্রামার, গ্রামার ইন ইউজ। 4 নম্বর প্রশ্ন, রিপ্লেস the underline. Replace মানে হচ্ছে পুনরায় লেখো বা পুনঃস্থাপিত করো। The underline word, নিচে যেগুলো আন্ডারলাইন দেওয়া আছে এই ওয়ার্ডগুলোকে পুনরায় লিখতে হবে। With suitable phrasal verb, with মানে দিয়ে, সুইটেবল মানে সঠিক, ফ্রেজাল ভার্ব দিয়ে। ফ্রম the list, নিচের লিস্ট থেকে, গিভেন বিলো, যেটা এইখানে নিচে দেওয়া রয়েছে লিস্টগুলো, এই লিস্ট থেকে দিয়ে এই আন্ডারলাইন ওয়ার্ডগুলোকে ফিল আপ করতে হবে। Change the form of verbs, ভার্বের ফর্মটাকেও চেঞ্জ করতে হবে। হোয়ার নেসেসারি, যেখানে প্রয়োজন। সব জায়গায় চেঞ্জ করার দরকার নেই, কিন্তু যেখানে চেঞ্জ করতে বলা হয়েছে বা প্রয়োজন সেখানে চেঞ্জ করতে হবে। There is one extra phrasal verb, এখানে একটা এক্সট্রা মানে অতিরিক্ত ফ্রেজাল ভার্ব দেওয়া রয়েছে। প্রশ্ন রয়েছে একটা, দুটো, তিনটে, অ্যান্সার রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, তার মানে একটা অ্যান্সার বেশি রয়েছে ইন the list, এই লিস্টে বা তালিকাতে। এ নম্বরের প্রশ্নটি হলো Rabi met his friend in the park. Met মানে সাক্ষাৎ করা। এখন সাক্ষাৎ করার ইংরেজি এই চারটে লিস্টের মধ্যে যে কোনো একটা জায়গায় রয়েছে, সেটা কোনটা? মেট মানে সাক্ষাৎ করা, কাম অ্যাক্রস মানেও সাক্ষাৎ করা। তাহলে কাম অ্যাক্রস কথাটা মেটটাকে মুছে দিয়ে ওই জায়গাতে লিখতে হবে। কিন্তু যেহেতু মেটটা পাস্ট tense এ আছে, আমরা জানি মিটের পাস্ট tense মেট, তাহলে আমাকে কাম অ্যাক্রসের পাস্ট tense ও লিখতে হবে। কামের পাস্ট tense হচ্ছে কেম, তাই লিখতে হবে কেম অ্যাক্রস। সব সময় মনে রাখতে হবে প্রথমকার ভার্বটাই শুধু চেঞ্জ হবে। কামের পাস্ট tense কেম, অ্যাক্রসের সঙ্গে ইডি বা কোনো কিছু যুক্ত হবে না, সবসময় প্রথমকারটা হবে। কারণ এই প্রশ্ন লিখে দিয়েছে যদি প্রয়োজন হয় চেঞ্জ করা তাহলে চেঞ্জ করতে হবে, কিন্তু যেহেতু এটা পাস্ট tense তাহলে আমার অ্যান্সারটাও লিখতে হবে পাস্ট tense এ। তাহলে কামের পাস্ট tense কি? কেম। তাহলে মেটটাকে তুলে দিয়ে আমরা লিখব কেম অ্যাক্রস, বাকি যা আছে সব টুকে দিতে হবে। B number, Tanushree can not, Tanushree পারে না, টলারেট সহ্য করতে পারে না, ক্রুয়েল নিষ্ঠুরতাকে সহ্য করতে পারে না, বিহেভিয়ার টু অ্যানিম্যালস প্রাণীদের প্রতি নিষ্ঠুর বিহেভিয়ার আচরণকে তনুশ্রী কখনো সহ্য করতে পারে না। এখন টলারেট মানে সহ্য করা, সহ্য করা ইংরেজি নিচেও দেওয়া রয়েছে। পুট আপ উইথ মানেও সহ্য করা, কিন্তু টলারেটটা রয়েছে প্রেজেন্ট tense, তাহলে এটাও প্রেজেন্ট tense রয়েছে, তাহলে আমরা কোনো চেঞ্জ না করে পুট আপ উইথটাকে টলারেটটাকে কেটে দিয়ে ওই জায়গাতে পুট আপ উইথ লিখে দেব। C number, His proposal ওয়াজ, তার প্রস্তাব ছিল রিজেক্টেড, প্রত্যাখ্যান করা হয়েছিল, তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করা হয়েছিল। এখন রিজেক্ট মানে প্রত্যাখ্যান করা, টার্ন ডাউন মানে প্রত্যাখ্যান করা, কিন্তু রিজেক্টে ইডি রয়েছে, এক কথায় রিজেক্টের আগে একটা অক্সিলারি ভার্ব রয়েছে, সেই কারণে রিজেক্টেডটা 3 নম্বর ফর্মে রয়েছে ভার্বের। তাহলে আমাদের করতে হবে কি, টার্নেরও 3 নম্বর ফর্মে নিয়ে আসতে হবে। টার্ন, টার্নড, টার্নড, তাহলে টার্নড ইডি যুক্ত হবে, টার্নড ডাউন এই কথাটাকে রিজেক্টটাকে তুলে দিয়ে ওই জায়গাতে বসাতে হবে। কাম ওভারটা এক্সট্রা দেওয়া রয়েছে, এটা দরকার নেই। তাহলে নেক্সট প্রশ্ন রয়েছে ভয়েস চেঞ্জ। 5 নম্বর প্রশ্ন, change the voice, voice change করো বা বাচ্য, ভয়েসের বাংলা মানে হচ্ছে বাচ্য পরিবর্তন করো। অফ the following sentences, নিচের বাক্যগুলি। লক the door, দরজাটাকে লক করে দাও, তালাবদ্ধ করে দাও। এইটার ভয়েস চেঞ্জ কী হবে? এটা আদেশ করছে, অর্থাৎ এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স। আদেশ করলে নিয়ম হচ্ছে প্রথমে লেট ব্যবহৃত হবে, তাই লেট দিয়েছি। তারপর বসবে অবজেক্ট, অবজেক্ট কী হচ্ছে the door, তাই the door বসেছে, এবং একটি বিভার বসবে, তাই বিভার বসেছি, এবং ভার্বের 3 নম্বর বসবে। ভার্বকে রয়েছে প্রথমে রয়েছে লক, তার 3 নম্বর ফর্ম হচ্ছে লকড, তাহলে let the door be locked. তাহলে আদেশমূলক বাক্যের ভয়েস চেঞ্জ প্রথমে বসবে লেট, তারপর বসবে অবজেক্ট, তারপর বিভার্ব, তারপর ভার্বের 3। Next number, Asim knows, Asim জানে, the solution সমাধানটি জানে, টু this problem এই সমস্যার সমাধানটি জানে। এইটার ভয়েস চেঞ্জ করতে হবে। এখন আমাকে ভয়েস চেঞ্জ করতে হলে প্রথমে জানতে হবে যে এই বাক্যের অবজেক্ট কোনটা। অসীম জানে এই সমস্যার সমাধান, আমরা জানি কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাবো। অসীম কি জানে? অসীম জানে এই সমস্যার সমাধান, তাহলে এই গোটাটাই হচ্ছে অবজেক্ট। তাই প্রথমে বসবে এই গোটাটা, the solution to this problem, এখানে লেখা হচ্ছে the solution to this problem, এইটা হচ্ছে অবজেক্ট গোটাটাই। তারপর বসবে অক্সিলিয়ারি ভার্ব। এখন অক্সিলিয়ারি ভার্ব কোনটা বসাবো? যেহেতু নো যে এস আছে মানে প্রেজেন্ট tense এর বসবে এম is আর। আমরা জানি আয়ের পাশে এম বসে, কিন্তু এখানে আই নাই, কিন্তু এখানে এটা হচ্ছে একটা সিঙ্গুলার নাম্বার, তাই ইজ বসেছে। প্লাস ভার্বের 3, ভার্ব কে রয়েছে নো, নো এর 3 নম্বর ফর্ম হচ্ছে নোন, তাই নোন বসেছে। নো ভার্বের পর বাই বসে না, ভয়েস চেঞ্জে টু বসে, তাই টু বসেছে, এটা ব্যতিক্রম। তারপর বসবে কে সাবজেক্ট, সাবজেক্ট কে রয়েছে অসীম, তাই অসীম বসেছে। তাহলে অ্যান্সারটা হলো the solution to this problem is known to Asim. এখানে বাই বসবে না, নোনের পাশে টু বসে। নেক্সট নাম্বার প্রশ্ন, C number, I had written a letter, আমি একটি চিঠি লিখেছিলাম।
এটার ভয়েস চেঞ্জ করার নিয়ম হচ্ছে সর্বপ্রথমে অবজেক্টটা বের করতে হবে। আমি একটি চিঠি লিখেছিলাম, কি লিখেছিলাম? চিঠি, তাহলে আ লেটার, এইটা হচ্ছে অবজেক্ট, তাই অবজেক্ট আগে বসলো। তারপর অক্সিলারি ভার্ব বসে, অক্সিলারি ভার্ব কী রয়েছে? হ্যাড, তাই হ্যাড বসেছে। আর হ্যাড থাকলে বিন বসে, কারণ হচ্ছে পাস্ট পারফেক্ট tense বা প্রেজেন্ট পারফেক্ট tense মানে বিন বসবে, তাই বিন বসেছে। প্লাস ভার্বের 3 নম্বর ফর্ম বসবে, 3 নম্বর ফর্ম করে দেওয়া রয়েছে রিটেন। প্লাস বাই বসবে, বাই বসেছে। প্লাস I আছে এইদিকে, আই যদি সাবজেক্ট থেকে অবজেক্টে ঘরে যায় তাহলে মি বসবে, তাই মি বসেছে। তাহলে অ্যান্সারটা হচ্ছে a letter had been written by me. পরের যে writing স্কিলগুলো রয়েছে আমরা পরের ভিডিওতে সেগুলো আপলোড করব।